তো দর্শক বন্ধুরা, অতক্ষণ বুঝতে পারি নাই, লাইভ একটু সাপোর্ট করেন, আমার সাথে লাইভে যুক্ত হয়ে যান। বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেল, এখনো দেখছি না তো। লাইভ চ্যাট ভিজিবল, ইয়েস, চলে আসেন আপনারা, জলদি জলদি চলে আসেন। কাউকে দেখছি না বন্ধুরা, তাড়াতাড়ি করে চলে আসেন। কই আমার ভাই বন্ধুদেরকে তো দেখছি না, চলে আসেন জলদি জলদি করে চলে আসেন আপনারা। কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। New comment, hello, hi, how are you? Hello মা, কয়া যা, লাইক তো দিলি না, কমসে কম লাইক করে যা। কো আনার তো হানা হইল না, আনার তো দেখি না। ইকরাম আলী জলদি জলদি চলে আসো। ইকরাম আলীর তো এখনো দেখছি না, চলে আসো জলদি চলে আসো।
আমার প্রাণপ্রিয় বন্ধুদের সাথে কথা বলার জন্য আজকে লাইভে আসছি। ইউটিউবে কেমনে লাইভে আসে তা জানি না, এখন আজকে আসলাম। এখন আপনারা সবাই অল্প সাপোর্ট করে যাবেন আমাকে, আপনাদের ভালোবাসাটা দিবেন, আপনাদেরকেও আমি সাপোর্ট করব। আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ভিডিওগুলা। আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা একটু ফলো করবেন, দেখিয়া যাবেন চ্যানেল আমার প্রোফাইলটা ঢুকিয়া ইউটিউবে ঢুকিয়া দেখা যাবেন। No comment, nice, thank you bro. Ikram আলীর তো দেখি না, ইকরাম আলী কি ওখানে আইসো না নাকি? বেশি সময় লাইভও থাকবো না, চলে যাব। অল্প সময়ের মধ্যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবই অবশ্যই চলে আসবেন। চলে আসেন বন্ধুরা, তাড়াতাড়ি করে চলে আসেন। তুমি কি আর ফটো পাঠাইতেছ?